বিসমিল্লাহির রহমানির রহিম। দাগনভূঞা সাংবাদিক কল্যাণ ট্রাস্টের উদ্যোগে আজকের এই গাছের চারা বিতরণ অনুষ্ঠানের, রোপণ ও বিতরণ অনুষ্ঠানের সম্মানিত উপস্থিতি বৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমি প্রথমে স্বাগত জানাই এই সাংবাদিক ট্রাস্টের সভাপতি আমাদের আবু তাহের এবং সিনিয়র সাংবাদিক বৃন্দকে। ওনাদের এই মহৎ উদ্যোগকে আমি স্বাগত জানাই। ওনাদের এই কার্যক্রম ছাড়াও আরও অনেকটা কার্যক্রম আমি দেখেছি, তাদের সাংগঠনিক যে কার্যক্রমগুলো, এটা দেশ ও দেশের এবং জনগণের উপকৃত যেভাবে আসে, ওই ইনারা এই কাজগুলো করছেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দাগনভূঞা উপজেলার পক্ষ থেকে ওনাদেরকে স্বাগত জানাই, ধন্যবাদ।
দাগনভূঞা সাংবাদিক কল্যাণ ট্রাস্ট আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে সাংবাদিকদের এই কর্মটি, ওনারা শুধু সংবাদ আদান প্রদানের মাধ্যমেই জনগণের সাথে সম্পৃক্ততা নয়, বরং আরও অন্যান্য কল্যাণকর কাজের সাথে সম্পৃক্ত হয়ে আসলে দেশ, জনগণ, সমাজের যে উপকারে বা কল্যাণে তারা কাজ করে যাচ্ছেন, আজকের এই কর্মসূচি তারই একটি দৃষ্টান্ত বা একটা জ্বলন্ত উদাহরণ। আমি এই সংগঠনের উত্তরোত্তর কল্যাণ কামনা করছি এবং এই ধরনের মানবিক দিকগুলোর প্রতি দৃষ্টি রেখে আরও সুন্দর সমাজ বিনির্মাণ এবং দেশের উন্নয়নের লক্ষ্যে তারা কাজ করে যাবেন, এই আশা ব্যক্ত করছি। সবাই।
দাগনভূঞা সাংবাদিক কল্যাণ ট্রাস্ট কর্তৃক আয়োজিত আজকে এই বৃক্ষরোপণ এবং বিতরণ অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি হিসাবে যারা আসছেন, অনেক এই ঝড় বৃষ্টির মাধ্যমেও আমাদেরকে উৎসাহ দিতে ওনারা ছুটে এসেছেন। ওনাদের জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা দোয়া করবেন, আমাদের এসব জনহিতকর কার্যক্রম কন্টিনিউ থাকবে। আপনারা শুধু আমাদেরকে সাপোর্ট দিবেন, ইনশাল্লাহ আমরা করে যাব। এবং আপনারা দোয়া করবেন যেন আমরা এভাবে আরও বিভিন্ন ভালো ভালো উদ্যোগ, ভালো ভালো কনসেপ্ট নিয়ে কাজ করার সুযোগ পাই। আমি স্পেশালি ধন্যবাদ জানাই আমার সংগঠনের প্রতিটি সদস্যকে, মানে অংশগ্রহণটা এবং সহযোগিতা সকাল থেকে এ পর্যন্ত আমাদেরকে যেভাবে সহযোগিতা করে গেছেন, এ কারণে আমাদের এই সফলতা। আপনারা দোয়া করবেন এবং আমাদেরকে এভাবে সহযোগিতা করে যাবেন।
আমরা ইতিমধ্যে জেনেছি যে একটা গাছ লাগালে পরিবেশের ভারসাম্য রক্ষা হয়। আজকে যে সংগঠন যারা এই মহতী উদ্যোগ গ্রহণ করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের কৃষি ডিপার্টমেন্টকে এভাবে দাওয়াত দিয়ে আনার জন্য তাদেরকে আরও ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি যারা গাছের চারা পেয়েছেন, আপনারা এই বৈশ্বিক আবহাওয়ার একটি গাছের চারা লাগিয়ে আরও অনেকের উপকারে আসবেন এবং এটার পরিচর্যা করে গাছটাকে সুষ্ঠুভাবে বেড়ে ওঠার সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত রাখি।
বৃক্ষরোপণ একটা সদকায়ে জারিয়ার কাজ এবং আপনারা জানেন আমাদের প্রতি বছর অনাবৃষ্টি, খরা ইত্যাদি কারণে আমাদের দেশে জলবায়ু পরিবর্তন হয়ে যাচ্ছে। এই কারণে আমাদের উচিত সবাই বেশি বেশি করে গাছের চারা রোপণ করা। আর আমরা গাছ থেকে প্রচুর পরিমাণ অক্সিজেন পেয়ে থাকি, আর এই জন্য গাছ হতে পারে সবচাইতে একজন ভালো বন্ধু। তো আমি যেহেতু এখন বর্ষার শুরু, সবার প্রতি অনুরোধ জানাবো একটা ওষুধি গাছ, একটা ফলদ গাছ আর একটা হলো কাঠ গাছ যেন আমরা সবাই রোপণ করতে পারি। তো আমি সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই উত্তর সংস্থাকে, যারা এই মহৎ উদ্যোগটা নিয়েছে এবং তারা যেন গাছ রোপণ করে এবং গাছের যেন পরিচর্যা করে।